নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, এই মুহূর্তে RG KAR medical college যে নির্যাতিতা ছাত্রী গত আটই আগস্ট ভোর রাতে তাকে নির্যাতন করে মেরে ফেলা হয় বলে অভিযোগ উঠছে, সেই ছাত্রী কোথাও গিয়ে প্রতিদিন রাতে তার একটা অভ্যেস ছিল, তিনি ডায়েরি লিখতেন এবং সেই ডায়েরিতে তিনি কিন্তু তার যাবতীয় যা ইচ্ছে থেকে শুরু করে তার সামগ্রিক দিন কেমন কাটলো সমস্তটাই হয়তো তিনি লিখে রাখতেন। সেই জায়গা থেকেই কিন্তু তিনি যেদিন চলে গেলেন, তিনি যেদিন মারা গেলেন সেদিনও তিনি ডায়েরি লিখেছিলেন। কিন্তু কি লিখেছিলেন সেই ডায়েরিতে সেটা কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কলকাতা পুলিশ সেই ডায়েরি কিন্তু সিজ করেছিল এমনই কিন্তু দাবি করছে নির্যাতিতার বাবা নিজে। এবং সংবাদ মাধ্যমের সামনে কিন্তু নির্যাতিতার মা আচমকাই সেই ডায়েরিতে কি লেখা ছিল তা বলতে শুরু করেন, কিন্তু তার বাবা তদন্তের স্বার্থে তাকে থামিয়ে দেন, অর্থাৎ নির্যাতিতার মাকে থামিয়ে দেন। এবং অবশ্যই সেই যে মৃত ছাত্রী, মৃত যে ডাক্তারবাবু, তার মা কিন্তু সামগ্রিকভাবে শোককাতর হয়ে তিনি বলতে শুরু করেন যে এই ডায়েরিতে তিনি কিন্তু তার মেয়ে প্রতিদিন কিছু না কিছু লিখে রাখতো এবং সেদিনও কিন্তু সেই সে ডায়েরির মধ্যে একটি পাতায় শেষবারের মতন তিনি কিছু লিখেছিলেন, কিন্তু কি সেই লেখা সেটা কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তার কারণ এই ডায়েরি কিন্তু কলকাতা পুলিশ ইমিডিয়েটলি সিবিআই এর হাতে হস্তান্তর করে দিয়েছে এবং অবশ্যই সিবিআই যেহেতু এই মামলার মূল এখন দায়িত্বভারে আছে এবং সিবিআই এর সমস্ত অধিকর্তারা এই মামলাটিকে তত্ত্বাবধান করছেন, সেহেতু এই ডায়েরি কিন্তু এই মুহূর্তে সিবিআই এর হাতে, আমাদের কাছে সূত্র মারফত কিন্তু তেমনই খবর। কিন্তু কি লিখেছিলেন এই ডায়েরিতে শেষ দিন তিলোত্তমা, সেটা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। তিনি কি এই ঘটনা নিয়ে কোনো কিছু আঁচ করতে পেরেছিলেন যে তার বিরুদ্ধে এত বড় কোথাও গিয়ে কারো রাগ জন্মেছে এবং কিংবা তার তার তিনি কোথাও গিয়ে কি আনসেফ ফিল করছিলেন, কারোর মাধ্যমে কি তিনি কোনো ইঙ্গিত পেয়েছিলেন, সেগুলো কি তিনি লিখে রাখতেন তার ডায়েরির মধ্যে, সেইগুলো কিন্তু এখন অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এবং নির্যাতিতার মা তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনে বলতে যাচ্ছিলেন এবং তার বাবা, নির্যাতিতার বাবা কিংবা মৃতা ছাত্রীর বাবা, তিনি কিন্তু তাকে থামিয়ে দেন তদন্তের স্বার্থে হয়তো, কিংবা অন্য কোনো কারণও হতে পারে এর পেছনে। তিনি হয়তো জানতে দিতে চাইছেন না কিংবা প্রকাশ্যে আনতে চাইছেন না তার মেয়ে শেষ সময় কি লিখেছিল, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই ডায়েরির মধ্যে এমন কিছু কিন্তু থাকতে পারে যা কিন্তু এই ঘটনা সামগ্রিক মোড় ঘুরিয়ে দিতে পারে।
তার থেকেও তাৎপর্যপূর্ণ যে প্রসঙ্গটা, ডায়েরির কয়েকটি পাতা কিন্তু ছেঁড়া পাওয়া গেছে, এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। তাহলে কি কেউ বা কারা এভিডেন্সকে হ্যাম্পার করার জন্য সেই ডায়েরির পাতা ছিঁড়ে নিয়েছিল, এমন কিছু কি লেখা ছিল সেই ডায়েরিতে? সেটা কিন্তু এখন একটা খুব গুটিয়ে দেখার মতন প্রশ্ন। এবং অবশ্যই সিবিআই আধিকারিকরা কিন্তু যেভাবে আদা জল খেয়ে লেগেছেন এই সামগ্রিক ঘটনাকে সলভ করার জন্যে, সেই ক্ষেত্রে কিন্তু নির্যাতিতা ছাত্রী, মৃতা ছাত্রী তার নিজের হাতে লেখা, তার নিজের ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্সের মাধ্যমে তিনি কি যদি কিছু ডায়েরিতে লিখে যান এবং এই ঘটনার সঙ্গে যদি সেটা কোথাও রিলেটেড হয়, তাহলে কিন্তু অবশ্যই এই ঘটনার একটা বড় সড় মোড় ঘুরতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। আমরা অবশ্যই নজর রাখবো এই ডায়েরিতে তেমন কোনো গুরুত্বপূর্ণ কিছু লেখা আছে কিনা এবং শেষ দিন কি লিখেছিলেন নির্যাতিতা ডাক্তারবাবু, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে তদন্তের স্বার্থে কেউই বলতে পারবে না এবং সেটা ডিসক্লোজ করা হবে না, কিন্তু তদন্তের মোড় কিন্তু ঘুরে যেতে পারে এই ডায়েরির লেখায়। সুতরাং সামগ্রিক বিষয়টা আমরা অবশ্যই নজর রাখবো। ডায়েরি কিন্তু সিজ করা হয়েছে পুলিশের মাধ্যমে, তেমনই কিন্তু জানিয়েছেন নির্যাতিতার বাবা। আমরা অবশ্যই জানাতে থাকবো আপনাদের সমস্ত আপডেট এই ডায়েরি সংক্রান্ত এবং rg kar medical কলেজের সমস্ত আপডেট অবশ্যই দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।